আর
অল্প টাকায় অনেক অনেক ফিউচার পাবে এটাতে, চমৎকার।
হ্যাঁ, অনেক ফিচার আছে, অনেক ফিচার।
আচ্ছা আচ্ছা,
দুই পাশে সেলফ করা, মাঝে কোট হ্যাঙ্গার।
যারা অল্প টাকায় অনেক অনেক ফিউচারের হচ্ছে একটা সুন্দর bedroom set নিতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশালি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। furniture এর বিশাল বড় একটা শোরুমে চলে আসলাম, আর আজকে আমরা এই মুহূর্তে আছি ফার্স্ট ক্লাস গ্যালারিতে। আর ফার্স্ট ক্লাস গ্যালারিতে অসম্ভব সুন্দর সুন্দর furniture কালেকশন আছে, যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের এই ভিডিওতে সাহায্য করবে এই শপেরই ওনার আরিফ ভাই। আরিফ ভাই, কি করতেছেন ভাই?
আরে ভাই, নতুন একটা ডিজাইন করলাম ভাই, ওইটার কাজ করতেছি ভাই, ওইটা এখনো শেষ হয় নাই, কাজ চলতেছে।
ও আচ্ছা, এটা নতুন ডিজাইন হচ্ছে এটা।
হ্যাঁ ভাইয়া, ফিটিং এর কাজ চলতেছে, তারপরে অ্যালোর কাজ হবে, টাচ স্ক্রিন লাইটের রেগুলার সব কিছু, সব কিছুর কাজ হবে।
আচ্ছা, এটা একদম প্রিমিয়াম একটা ডিজাইন হবে, একেবারে আনকমন।
হ্যাঁ আসবে, আপনার চ্যানেলে ভিডিও আসবে হয়তো দু একদিন পরে ইনশাল্লাহ ভিডিও চলে আসবে।
আচ্ছা, তাহলে আজকে তো আমরা এটা দেখতে পারবো না,
না, আজকে আমরা এটা দেখাবো না, যেহেতু এটা কমপ্লিট না, এটা শুধু শুধু দেখায় তো ভোগান্তি দিয়ে কাউকে লাভ নেই।
আজকে কি দেখাবেন ভাই?
আচ্ছা, আজকে আমরা দেখাবো আমাদের পুরনো একটা bedroom package.
একেবারে পুরনো bedroom set.
হ্যাঁ, পুরনো বলতে কি আমাদের সবচেয়ে বেশি বিক্রিত bedroom package এটা।
আচ্ছা, এটাকে পুরনো বলা যাবে না, এটা হচ্ছে ভাইরাল bedroom set, মানে এটাকে পুরনো না।
হ্যাঁ ভাই, এইটা এমন কোনো দোকানদার নাই যে করে নাই,
আচ্ছা, মানে এই furniture সেটটা, আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন, সম্পূর্ণ ডিজাইন করা থাকবে।
এই একটা ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটটাতে কি কি আইটেম রাখছেন ভাই?
এটাতে আমাদের আইটেম থাকবে সর্বমোট ছয়টা, ছয়টা, পাঁচটা furniture আইটেম আর একটা থাকবে গিফট আইটেম।
ছয়টা। আচ্ছা, একটা গিফট আইটেম।
একটা গিফট আইটেম, একটা খাট থাকবে যেটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের।
আচ্ছা, কি কি আছে একটু দর্শকদের ডিটেইলস দেখা দেবেন। আচ্ছা, সেমি বক্সের দেখেন, ও প্রায় চার ইঞ্চির মতো।
হ্যাঁ, এটার গাড়ি কিন্তু অনেক মোটা হবে, চার ইঞ্চি প্লাস থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর পাশাপাশি থাকবে একটা wardrobe, family size wardrobe, একটা ড্রেসিং টেবিল, সারি ড্রেসিং টেবিল এবং একটা তিন পাল্লার কাস্টমাইজ আলমারি।
family সাইজের। আচ্ছা, একটা চমৎকার ড্রেসিং দেখেন, একটা আলমিরা থাকবে,
আর একেবারে সর্বশেষ furniture আইটেম হচ্ছে একটা সাইড বক্স।
একটা।
খাট থাকবে, সাইড বক্স থাকবে না ভাই, এটা তো হবে না,
আচ্ছা, এই বেডরুম সেটটা নাকি ভাই সবাই নিতে পারবে, এমন একটা দামে থাকবে।
সবাই নিতে পারবে, এমন একটা দাম থাকবে।
ওকে, চমৎকার এই bedroom set কি কাঠ দিয়ে তৈরি করেন ভাই?
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি করা।
আচ্ছা
এটা গুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য দশ বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর মজার বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পায়া কিন্তু মেহগনি কাঠ ব্যবহার করা, আর এটা কিন্তু আমরা গোল্ডেন কালার করেছি।
মেহগনি কাঠ ব্যবহার করা আছে। আচ্ছা,
যদি কেউ কালার কাস্টমাইজ করে নিতে চায় সেটাও কিন্তু করে নিতে পারবে
যে কোনো ধরনের কাস্টমাইজেশন সুবিধা পাবে।
ভাই। যে কোনো ধরনের আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করি। যেহেতু একটু আগে দেখে ভিডিও যারা দেখছে শুরু থেকে তারাই বুঝতে পারবে আমরা কিন্তু প্রোডাক্টের কাজ করছি।
আচ্ছা
এখন এটা শেষ হয়নি, কমপ্লিট হয়নি, আর এটা কমপ্লিট হয়েছে তাই এটা আসলে রিভিউ নিয়ে চলে আসা।
আচ্ছা ভিউয়ার্স, ফার্স্ট ক্লাস গ্যালারির কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম। আর ফার্স্ট ক্লাস গ্যালারির অনেক অনেক ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ভালো সেলও হয়েছে, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই যে কোয়ালিটি সম্পূর্ণ furniture ফার্স্ট ক্লাস গ্যালারি থেকে পায় নাই। তো ফার্স্ট ক্লাস গ্যালারিতে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন। ভাই, লোকেশনটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস furniture গ্যালারি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলেও কিন্তু এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, একটু আমার দর্শকদের ডিটেলসে দেখাই দিবেন ভাই।
আচ্ছা, শুরুতে আমরা যেটা দেখাই সেটা হচ্ছে খাট। আমরা রেগুলার খাটই দেখাই, আজকেও খাট দেখাবো।
আচ্ছা,
এই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
ফুল বক্সের এটা না ভাই?
না ভাই, এটা সেমি বক্সের, তবে কেউ চাইলে আমরা ফুল বক্স করে দিতে পারবো, সমস্যা নেই, করে নিতে পারবে।
সেমি বক্সের, চাইলে ফুল বক্স করে নিতে পারবে। আচ্ছা,
এটা কিন্তু আপনার গাড়িটা প্রায় চার ইঞ্চি প্লাস আছে।
চার ইঞ্চি প্লাস আছে,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা এটা কিন্তু জমিন খোদাই করা, এটা কিন্তু আলাদা করে চাপ বসায় দিছি, বিষয়টা কিন্তু এরকম না, এখানটা কিন্তু জমিন খোদাই করা।
খুবই চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা, এরকম না, একেবারে থ্রি ডি করা,
আর মজার বিষয় হচ্ছে আমাদের কাজের হচ্ছে অ্যাক্টিভিটি হচ্ছে আমাদের ফিনিশিং ভাই,
চমৎকার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, ক্লোজলি দেখাই,
মানে উপরে মনে হচ্ছে যে তেল তেলা, কেউ তেল দিয়ে ধুয়ে রাখছে এরকম একটা কিছু মনে হবে,
চমৎকার দেখেন, খুবই চমৎকার ফিনিশিং। শুধু এটা না, প্রত্যেকটা furniture এ চমৎকার ফিনিশিং থাকবে।
Hundred percent.
ওকে, হেড সাইডটা লেগ সাইডটা same to same.
ঠিক আছে, একেবারে same to same design, same to same design.
আচ্ছা, খুবই চমৎকার দেখেন। তো ভিউয়ার্স, চমৎকার একটা ওয়ার্ডরোব দেখতেছি, একেবারে ফ্যামিলি সাইজে থাকবে ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা আমাদের চারটা ডয়ের একটা পাল্লা বিশিষ্ট ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রোব।
ওকে,
আমরা একটু একটু কাছে আসেন, দেখাই দিই, ভিতরের ফিনিশিংটা দেখাই দিই। দেখেন বাহির ভিতর যে আমরা বলি, মুখে বলি না, কিন্তু কাজে দেখেন বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকছে।
খুবই সুন্দর দেখেন, চমৎকার ফিনিশিং দেখেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং।
এমনকি যে এই যে পাল্লাটা, এই যে পাল্লাটা, পাল্লাটাও কিন্তু ডাবল ম্যাগনেট করা। দেখেন তালা কিন্তু আমরা লাগাই নাই, উপরে একটা ম্যাগনেট, নিচে একটা ম্যাগনেট।
আচ্ছা, উপরে নিচে ম্যাগনেট করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই মজবুত থাকতেছে।
এই দেখেন কত হার্ড, কেউ যদি ভুল করে তালাটা লাগাইতে ভুলে যায় তাও কিন্তু খুলবে না।
আচ্ছা, চমৎকার দেখেন, চমৎকার চমৎকার কিন্তু সব কাস্টমাইজেশন করা, প্রত্যেকটা ম্যাটেরিয়াল কিন্তু খুবই মানসম্মত থাকবে।
আর অবশ্যই মানসম্মত থাকবে।
ওকে,
আর মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন কিন্তু ভাই এক হবে, একেবারে সেম, কোনো রকম পার্থক্য পাবেন না।
সেম প্রত্যেকটা দেখেন, হেড সাইড, এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন।
জাস্ট হচ্ছে জাস্ট হচ্ছে ছোট আর বড়র ক্ষেত্রে একটু পার্থক্য হবে, যে যেটা ছোট, যেমন এটা হচ্ছে পাল্লাটা একটু ছোট, এটা তো আর খাটের মতো পুরো ডিজাইনটা ব্যবহার করা যাচ্ছে না, তাই আমরা এটা তো অর্ধেক, এ পাশ থেকে অর্ধেক, ওই পাশ থেকে অর্ধেক ডিজাইন ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন,
ঠিক আছে, যেটা বড় সেটাতে পুরোটা ডিজাইনই আমরা ব্যবহার করেছি। আর এর পাশাপাশি থাকবে হচ্ছে আমাদের একটা শাড়ি ড্রেসিং টেবিল।
শাড়ি ড্রেসিং দেখেন।
এটাতে কিন্তু বেশ অনেকগুলো অপশন আছে, এটা হচ্ছে একটা অপশন।
আচ্ছা,
তারপর যদি আমরা এটা একটু খুলে দেখাই, এটাও ডাবল ম্যাগনেট করা আছে। দেখেন এই একটা ম্যাগনেট, ওই যে নিচে একটা ম্যাগনেট, এমনকি ছোট পাল্লাটাও কিন্তু ডাবল ম্যাগনেট করা, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট।
উপরে নিচে ম্যাগনেট,
ভিতরে কিন্তু অনেকগুলো অপশন আছে। আমি বেশ কিছুদিন আগে এক আপুকে দেখেছিলাম, তার ছোট বাচ্চার কাপড় কিন্তু ড্রেসিং টেবিলের ভিতরে রেখে দিয়েছে।
ড্রেসিং টেবিলে রাখে। আচ্ছা, ওকে ওকে,
উনি আমাকে ভিডিও করে পাঠাইছিল। তারপর আমি বললাম এগুলো কি, বলে ভাই আমার ছোট বাচ্চার কাপড়গুলো কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। কারণ হ্যাঁ, ও যেহেতু একেবারে ছোট একটা বাচ্চার সম্পূর্ণ কাপড় কিন্তু এখানে একটা পাল্লার ভিতরে রাখতে পারবে।
আচ্ছা, অনেক স্পেস থাকতেছে, রাখা সম্ভব।
আর এপাশে একটা ড্রয়ার আছে, ছোট ড্রয়ার আছে যেটা তালা লক থাকবে।
আচ্ছা
আর নিচেও একটা পাল্লা আছে, এটা তো তালা লক থাকবে। আর নিচে একটা বড় ড্রয়ার আছে, হ্যাঁ ওইটাতেও কিন্তু তালা লক থাকবে।
আচ্ছা, আরো একটা ড্রয়ার থাকবে নিচে। আচ্ছা, চমৎকার দেখেন,
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার একটা আলমিরা থাকবে দেখেন,
এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণ কিন্তু এই আলমারিটায়।
দেখেন ভিতরে কত জায়গা।
এই পাশটায় কিন্তু চারটা সেলফ, এই পাশটায় চারটা সেলফ, এখানে কোট হ্যাঙ্গার আছে, এখানে সিকিউরিটি ড্রয়ার আছে, আমি দেখাচ্ছি একটু খুলে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সিকিউরিটি ড্রয়ার, আর এখানে হচ্ছে শাড়ির ড্রয়ার।
এই দেখেন সুন্দর একটা শাড়ির ড্রয়ার আছে, চমৎকার।
সাধারণত মানে কম দামের প্যাকেজগুলোতে কিন্তু শাড়ির ড্রয়ারগুলো থাকে না।
শাড়ির ড্রয়ার থাকে না।
হ্যাঁ, কারণ এই একটা শাড়ির ড্রয়ার না দিলে পাঁচশো সাতশো এক হাজার টাকা কিন্তু খরচ বাঁচায় ফেলতে পারে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা আসলে এটা প্রয়োজন ভাই, এই জন্য আমরা দিয়ে দিই। আর এটা কিন্তু প্রত্যেকটা গ্লাসে পাল্লার ভিতর সাইডে কিন্তু গ্লাস দেওয়া আছে, এটাতে আছে, এমনকি মাঝেরটায় আছে, এই পাশেরটা তো আছে, ওপর সাইডে ডিজাইন, ভিতর সাইডে গ্লাস।
আচ্ছা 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 সেম। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, পরিষ্কার করাতে অনেক হয়তো ভাববে যে ভাই এটা তো অনেক চিপা চুপা হয়ে যাচ্ছে, পরিষ্কার করতে কষ্ট হবে। জাস্ট একটা রং করার ব্রাশ নিয়ে এইভাবে পরিষ্কার করলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, অল্প টাকায় অনেক অনেক ফিউচার পাবে এটাতে, চমৎকার।
আর হ্যাঁ, অনেক ফিচার আছে, অনেক ফিচার।
আচ্ছা আচ্ছা
দুই পাশে সেলফ করা, মাঝে কোট হ্যাঙ্গার, সিকিউরিটি ড্রয়ার, শাড়ির ড্রয়ার।
আচ্ছা,
আর একেবারে সর্বশেষ furniture আইটেম হচ্ছে একটা সাইড বক্স, এটাও কিন্তু তিন ড্রয়ারের থাকছে ভাই।
একটা সাইড বক্স দেখেন, খুবই সুন্দর দেখেন ফিনিশিংটা, চমৎকার ফিনিশিং, ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা furniture এ সেম টু সেম থাকতেছে।
হ্যাঁ, জাস্ট ছোট আর বড় পার্থক্যটা হচ্ছে এই জায়গাটায় ছোট আর বড়।
ওকে, তো অল্প টাকায় ভাই বলছিলাম যে অল্প টাকায় অনেক অনেক ফিউচার থাকবে, তো অল্প টাকায় এই furniture সেটটা আসলে প্রাইসটা কেমন আসবে?
আচ্ছা, এটা আমরা একটু অফার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অফার দিয়ে দিচ্ছি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা।
আচ্ছা ওকে,
ষাট হাজার টাকার ভিতরে একটা ম্যাট্রিক্স আছে গিফট, গিফট আছে, ঠিক আছে।
আচ্ছা, একটা ম্যাট্রিক্স গিফট থাকতেছে। ওকে,
এখন অনেকের বাসায় হয়তো ম্যাট্রিক্স থাকতে পারে, তোষক থাকতে পারে, জাজিম থাকতে পারে, তাদের জন্য এই ম্যাট্রিক্সটা আমরা দিব না, না দিয়ে তাকে আমরা পাঁচ হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু করে দেব।
আচ্ছা, মানে এটা না নিলে পাঁচ হাজার টাকা লেস হবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। মানে এটা আসলে বোঝার সুবিধার্থে ম্যাট্রিক্সটার দাম কিন্তু ভাইয়া আপনি কিনতে গেলে বাহির থেকে, এটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স কিনতে গেলে প্রায় সাত হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের এখান থেকে কিন্তু আমরা প্যাকেজে গিফট হিসেবে দিচ্ছি পাঁচ হাজার টাকা দাম পড়ছে।
ওকে ওকে, সাত হাজার টাকা মতো হবে, পাঁচ হাজার টাকা। ওকে ওকে,
এখন যদি যারা ম্যাট্রিক্স নেবে না তাদের জন্য হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
মানে পঞ্চান্ন হাজার টাকায় এই বেডরুম সেটটা নিতে পারবে, আর ম্যাট্রিক্স সহ নিলে পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। হ্যাঁ
এটা কি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি পাবে।
আচ্ছা, আপনাদের ডেলিভারি সিস্টেম বা অর্ডার সিস্টেমটা কি থাকতেছে একটু দর্শকদের বলে দিবেন।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডার কনফার্ম করে নেব।
অনলি ওয়ান থাউজেন্ড টাকা।
হ্যাঁ
ওরে ভাই, মাত্র এক হাজার টাকায় কিন্তু এই ফুল বেডরুম সেটটা আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন সমগ্র বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। আপনি ঘরে বসে কিন্তু এই furniture বুঝে শুনে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কিন্তু ভাইয়া গাড়ি ভাড়ার টাকা দিতে হবে আলাদা, কারণ ডেলিভারিটা এটা ফ্রি নেই।
আচ্ছা, মানে হচ্ছে ডেলিভারি চার্জ দিতে হবে,
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আলাদা পরিশোধ করতে হবে। আর আমরা কোনো কোরিয়ারে মাল প্রোডাক্ট দিই না, আমরা সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমরা সরাসরি হোম ডেলিভারি করব। এখন এখানে একটা বিষয় আছে, বেশ কিছু জায়গা আছে যেখানে আসলে গাড়ি যায় না, ওই সব জায়গাগুলোর জন্য এটা প্রযোজ্য হবে না।
হোম ডেলিভারি। আচ্ছা
যতদূর গাড়ি যাবে আমরা কিন্তু ততদূর পৌঁছে দিব
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার এই বেডরুম সেটটা ভিউয়ার যারা নিতে চান মাত্র ষাট হাজার টাকা ম্যাট্রিক্স সহ, পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন ম্যাট্রিক্স ছাড়া।
ম্যাট্রিক্স ছাড়া।
সমগ্র বাংলাদেশে যারা সরাসরি শোরুম ভিজিট করবেন, আরও অনেক অনেক কালেকশন আছে, যারা সরাসরি শোরুমে আসতে চান, শোরুমে এসে আপনার মন মতো furniture নিতে চান অথবা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে চান, সেই ক্ষেত্রে ভাই যারা লোকেশনে আসবে বা আপনার শোরুমে আসবে, ঠিকানাটা একটু আবার বলে দিবেন।
আমাদের শোরুমের নাম ফার্স্ট ক্লাস furniture গ্যালারি। আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা।
একেবারে থানার পাশে আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস furniture গ্যালারি লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
ওকে, যারা অনলাইনে অর্ডার করতে চান না এসে অবশ্যই ভিডিও কলে আরিফ ভাইয়ের সাথে কথা বলে তারপর অর্ডার কনফার্ম করবেন, অন্যথায় প্রতারিত হবেন না।
ভাইয়া এইটা আসলে না বললেই না, অনলাইনে যারা অর্ডার করছেন বা আমার কাছে করেন অন্য কারো কাছে করেন, সবসময় চেষ্টা করবেন ভিডিও কলে অন্তত দু চার মিনিট কথা বলে নিতে।
কথা বলে কোথায় দিচ্ছেন
কাকে টাকা দিচ্ছেন, কেন টাকা দিচ্ছেন, কি পারপাস টাকা দিচ্ছেন, কোন প্রোডাক্ট আপনি কিনছেন, এগুলো সব আসলে ভিডিও কলে আপনি দেখে শুনে বুঝে নিজের কনফার্ম হবেন যখন, তখন টাকা দিবেন।
তারপরে অর্ডার করবেন। ওকে,
এবার পাঁচশো টাকা দেন আর পাঁচ হাজার টাকা দেন আর পাঁচ লাখ টাকা দেন, কিন্তু অবশ্যই অবশ্যই দেখে শুনে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা অল্প টাকায় অনেক অনেক ফিউচারের হচ্ছে একটা সুন্দর bedroom set নিতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশালি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো আপডেট কালেকশন নিয়ে।